একজন চীনা বিত্তবান মারা গেলেন। ভদ্রলোকের বিধবা স্ত্রী 200 কোটি টাকার মালিক হয়ে তার মৃত স্বামী ড্রাইভারকে বিয়ে করে ফেললেন। সদ্য বিবাহিত ড্রাইভার মনে মনে ভাবলেন, এতদিন জানতাম আমি আমার মালিকের জন্য কাজ করছি, এখন দেখি আমার হৃদয়বান মালিকই আমার জন্য শ্রম দিয়ে গেছেন। নিরেট সত্যিটি হচ্ছে, অধিক ধনবান হওয়ার চেয়ে দীর্ঘ জীবন লাভ করা বেশি জরুরি। তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম পরিশ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেভাবে করা উচিত। আমাদের জীবনে নানা ঘটনাতেই এই সত্যিটি মর্মে মর্মে উপলব্ধি করা যায়। দামি এবং অনেক সুবিধা সম্পন্ন একটি মোবাইল ফোনের 70% অব্যবহৃতই থেকে যায়। একটি মূল্যবান এবং দ্রুতগতি গাড়ি 70% গতির কোনো দরকারই হয় না। প্রাসাদ তুল্য মহামূল্যবান অট্টালিকার 70% অংশেই কেউ বসবাস করে না। কারো কারো তো এক আলমারি কাপড় চোপড়ের বেশিরভাগ কাপড়ই কোনো দিনই পরা হয়ে ওঠে না। সারা জীবনে পরিশ্রম করে যে অর্থ উপার্জন করেছেন তার 70% আসলে অপরের জন্যই। আপনার জমানো অর্থ যাদের জন্য রেখে যাবেন, বছরে একবারও আপনার কবরে যেয়ে প্রার্থনা করার সময় তাদের হবে না। এমনকি বেঁচে থাকতেই আপনার অর্থের প্রাচুর্যে বেড়ে ওঠা মানুষগুলো আপনাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে আসবে। তাই বেঁচে থাকতেই 100%-এর সুরক্ষা এবং পূর্ণ সৎ ব্যবহার করাই আমাদের জন্য একান্তই প্রয়োজন। তাহলে করণীয় কি? অসুস্থ না হলেও মেডিকেলে চেক আপ করুন, অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না, মানুষকে ক্ষমা করে দিন, রাগ পুষে রাখবেন না। মনে রাখবেন, কেউই রাগচোটা মানুষকে পছন্দ করে না, আড়ালে আবডালে পাগল বলে ডাকে। পিপাসার্ত না হলেও পানি পান করুন। সিদ্ধান্তটি সঠিক, এটি আপনি জানা সত্ত্বেও কখনো কখনো ছাড় দিতে হয়। যতই বয়স হোক না কেন আর যতই ব্যস্ত থাকেন না কেন, জীবনসঙ্গীকে মাঝে মাঝে নিরিবিলি কোথাও নিয়ে হাতে হাত ধরে হাঁটুন। হোটেলে খাওয়াতে না পারলেও বাদাম বা ঝালমুড়ি খাওয়ান। আর তাকে বুঝতে দিন সেই আপনার সবচেয়ে আপন, কারণ আপনার সব রকম দুঃসময়ে সেই পাশে থাকে বা থাকবে। ক্ষমতাধর হলেও বিনয়ী হন। সুযোগ পেলেই পরিবার পরিজন নিয়ে নিজের দেশকে, এমনকি ভিন্ন দেশকে দেখতে বেরিয়ে পড়ুন। ধনী না হলেও তৃপ্ত থাকুন। মাঝে মাঝে ভোরের সূর্যোদয়, রাতের চাঁদ এবং সমুদ্র দেখতে ভুল করবেন না। বৃষ্টির জলে বছরে একবার হলেও ভিজবেন, আর দিনে 10 মিনিট হলেও শরীরে রোদ লাগাবেন। মহাব্যস্ত থাকলেও নিয়মিত ব্যায়াম করুন আর 30 মিনিট হাঁটুন, আর সৃষ্টিকর্তাকে নিয়মিত স্মরণ করুন।
সর্বদা হাসি খুশি থাকুন, সুযোগ পেলেই কৌতুক পড়বেন, পরিবারের সবার সঙ্গে মজার ঘটনাগুলো শেয়ার করবেন, মাঝে মাঝে প্রাণবন্ত মন খুলে হাসবেন। তখন দেখবেন ধনবান না হয়েও নিজের প্রতি এতটাই তৃপ্তি আসবে যে সারা জীবন বেঁচে থাকার ইচ্ছে চলে আসবে এবং নিজেকে দেখে অনুপ্রেরণা পাবেন। আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, তাই চাইলে আমাদের এমএমআই মোটিভেশন পেজটি লাইক দিতে পারেন এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।